ওয়ালাইকুম সালাম। আরে রাজু ভাই নাকি?
আপনার ফ্যাক্টরিতে চলে আসলাম ভাই, কেমন আছেন?
রাজু ভাই ফোন না দিয়ে চলে আসলো আমার অফিসে,
ভাই আসলাম অনেকদিন পরে, আপনি আগে ফোন দিয়েছেন যে আসার লাগে, পরে আজকে হঠাৎ করে আসলেন।
হঠাৎ করে চলে আসলেন।
আচ্ছা, আজকে আছে দেখতে পাচ্ছেন রাব্বি ভাইয়ের হচ্ছে ফ্যাক্টরিতে, একটু ফ্যাক্টরিটা ঘুরে দেখান।
আজকে তো
আসলে এটা হলো প্রিন্ট অফিস না?
অফিসটা যে ভাই এটা স্ক্রিন প্রিন্ট করি আমরা, তার পাশাপাশি হলো আমরা টি শার্ট, ব্যাগ, মানে অ্যাক্সেসরিজ যে আইটেমগুলো হয় আমি আপনার দর্শকদেরকে বলে দিব আমরা কি কি কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আর সবথেকে বড় বিষয়, ভাই আমার অফিসে আসছে, আমি অনেক খুশি। ভাইকে ফোন দিয়ে পাওয়া যায় না, মানে ভিডিও নিয়ে এতটা ব্যস্ত থাকে, মানে আগার গিয়ে এসে ভিডিও করে না, আমার অফিসে আসার সময় পায় না। আর ভাই আজকে আসছে, আজকে অফিসের কাজও খুব কম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ব্যাগ দেখতেছি। আপনার এই ব্যাগটা তো লেডিস ব্যাগ না ভাই?
হ্যাঁ ভাই, এটা লেডিস ব্যাগ, আমরা এই ব্যাগগুলো ভাই দুবাইয়ের জন্য বানাচ্ছি।
দেখেন অনেক সুন্দর একটা লেডিস ব্যাগ। দেখেন আমার বন্ধু হচ্ছে রাব্বির ভাইয়ের এলো এই যে ফ্যাক্টরিতে অনেক সুন্দর একটা ব্যাগ তৈরি হয় এবং আরো অনেক কিছু তৈরি হয়।
ব্যাগ আবার হলো আপনার এখানে
ভাই কি কি তৈরি হয় একটু বলেন।
আসলে বলতে গেলে আমাদের এটা হলো স্ক্রিন প্রিন্টের ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি আমরা ব্যাগ সুইং করি, টি শার্ট সুইং করি, এগুলো আমাদের বিভিন্ন জায়গায় অফিস আছে। আর এই ফ্লোরে শুধু স্ক্রিন প্রিন্টগুলো হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ব্যাগের কিছু ডিজাইন আছে, আমরা এই ব্যাগের ডিজাইনগুলো নিয়ে কাজ করি। আর এখানে যে ভাইটা আপনার যে ব্যাগটা দেখালো, এটা যে দুবাইয়ের জন্য আমরা বানাইছি, এই মালটা দুবাইতে যাবে। এইসব কাজগুলো করি। আর মূলত হলো আমার এখানে স্ক্রিন প্রিন্টের আপনার গেঞ্জি, ব্যাগ, ক্যাপ, মানে স্ক্রিন প্রিন্টে যা আছে সব কাজগুলো আমরা মূলত করি। আমি ভাইকে কিছু কাজ দেখানোর চেষ্টা করি, আমরা কি কি কাজগুলো করি।
আচ্ছা, লেডিস ব্যাগটা আমার হাতে থাক।
যেমন আপনারা সবসময় দেখবেন যে এই ব্যাগগুলা পাটের ব্যাগ মোটামুটি অ্যাভেলেবেল দেখা যায় মার্কেটে।
পাটের ব্যাগ, এগুলা পাটের,
এই ব্যাগগুলো আমরা প্রিন্ট করি। তার পাশাপাশি স্কয়ার, বিআরবি, আজগর আলী সেন্টার, প্রতিটা হাসপাতালের কাজও আমরা করি। মাশাআল্লাহ, আপনাদেরকে আমি কিছু কাজ দেখাচ্ছি, যে কাজগুলো আমরা মানে ভাই আসছে অনেকদিন পরে ভাইকে দেখানোর জন্য, যে এই কাজগুলো আমাদের অফিসে করানো হয়। এটা হচ্ছে দুবাইয়ের জন্য আমরা কাজ করতেছি, দুবাইয়ের জন্য।
দুবাই না? আচ্ছা আচ্ছা, দেখাও
আর এখানে যে কাজগুলো আপনারা দেখতেছেন এগুলো হলো আমাদের লোকাল মার্কেটে বিক্রি করার জন্য। আর এগুলো হলো আপনার ব্যাগের পকেট, আপনারা যে ব্যাগগুলো ব্যবহার করেন এই ব্যাগের পকেট।
ব্যাগের পকেট। হুম হুম হুম,
আর এগুলো হলো পার্টিরা আমাদেরকে কাপড় দিয়ে দেয়, আমরা শুধু প্রিন্টটা করে দেই আর কি।
আচ্ছা, ওদিক তাহলে আমারই বোঝাবেন আপনি। হ্যাঁ
এখানে হলো পার্টিরা শুধু কাপড়টা দিয়ে দেয় আর কি, পরে আমরা স্ক্রিন প্রিন্টটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ব্যাগের পকেট, আর এটা হলো মেন পার্ট ব্যাগের।
করে মাইদুল ভাই ফাঁকি
হ্যাঁ, এটা হলো ব্যাগের পার্টটা আর কি। এখন বেশি সুন্দর লাগতেছে না ব্যাগ বানানোর পর, এগুলো আপনারা বুঝতে পারবেন, অনেক সুন্দর দেখা যায় আর কি।
সুন্দর সুন্দর দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যে অলরেডি ভাই একটা কাজ চলতেছে, আপনি যদি দেখতে চান দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন লোকজন কম তো না, এখন অফিসে ছুটি হয়ে গেছে মানে।
এখন অফিসটা ছুটি হয়ে গেছে তো, তাহলে আপনার দর্শকদেরকে দেখাই দেন আমরা এখন সরাসরি যে কাজটা করতেছি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরো দেখাবো। আচ্ছা, এগুলা তো অর্ডার নিছেন আপনারা না এই ব্যাগগুলা?
যে এগুলো আমরা কাজ আমরা অলরেডি অর্ডার নিচ্ছি, এগুলো কাজ ডেলিভারি হয়ে গেছে।
এগুলো রেটগুলো আমি আলোচনা সাপেক্ষে আপনাকে বলে দিব কোনটার কত টাকা রেট পড়বে।
হুম হুম আচ্ছা।
আর এখানে যে প্রিন্টিং এর যে চার্জটা আমি হয়তো এটা বলে দিতে পারবো।
হুম
এটা যদি আপনারা শুধু স্ক্রিন প্রিন্ট করেন, আপনার কোয়ান্টিটি অনুযায়ী এটা রেট থাকবে। বেশি কোয়ান্টিটি হলে আমরা 15 থেকে 20 টাকা নেই, আর কম কোয়ান্টিটি হলে এর একটা মিনিমাম চার্জ থাকে 1000 টাকা, 1000 টাকার ভিতরে আমরা করে দিই। আর এখন বর্তমানে একটা স্যাম্পল চলতেছে গেঞ্জির, আমরা এটা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমরা হুম হুম কোন গেঞ্জি না?
হ্যাঁ, এটা গেঞ্জির একটা হলো আপনার, আমরা শুধু এখন ডিজাইনটা দেখানোর জন্য একটা কাপড়ে আর কি শুধু প্রিন্টটা করতেছি আর কি।
আচ্ছা, হ্যাঁ, এই করছেন, প্রিন্টটা করছেন না?
এটা হলো আপনার হাইট ইঞ্চি পিন বলে আর কি, দেখবেন ওই যে বুকে ধরলে পিনটা উষা উষা হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হট মেশিন না?
এটা হলো হিট মেশিন আর কি, Dryer machine, এটা দিয়ে আমরা হিট দেই আর কি,
Heat machine. আচ্ছা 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 আচ্ছা, প্রিন্ট করার পরে হিট দিলে আরো এটা টিকসই হয়, টেকসই হবে না, আর এটা উঠবে না সহজে, যত খাঁচাখাচি করুক গেঞ্জি তারপরে উঠবে না।
মানে আরো টেকসই হবে আর কি, না উঠবে না। আর তাছাড়া আমাদের আরো মেশিন আছে, আমরা হলো ওই যে এখানে আমাদের হাইড্রোলিক মেশিন আছে, এই মেশিন দিয়ে হলো আপনার বিভিন্ন সিনারি ফিক্সার, যারা ভাইরাল হয় ভাইরাল ব্যক্তিদের ছবি সহ এইসব কাজগুলো করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ হুম
মানে প্রিন্ট বলতে যা আছে রাজু ভাই বলতে গেলে সবই আমরা করি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এই যে সাদা টি শার্ট এগুলাতেও তো প্রিন্ট করে থাকেন না?
সাদা টি শার্টে প্রিন্ট করি, আর আপনাদের টি শার্টে প্রিন্ট করে আবার কেউ যদি বলে যে আমাদের টি শার্ট প্রিন্ট একসাথে দিতে হবে, আমরা এটাও সাপ্লাই দিয়ে থাকি টি শার্ট সহ।
হুম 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 টি শার্ট সহ, টি শার্ট সহ। আচ্ছা, মিনিমাম এগুলো খরচ পড়ে কিরকম যদি
মানে টি শার্ট আপনার 60 টাকা থেকে শুরু, 60 টাকার থেকে আপনার উপরে 400 450 টাকার ভিতরে।
শুরু ভিতরে?
হ্যাঁ,
আচ্ছা, স্যাম্পল আছে এরকম
স্যাম্পল আছে, আমি আপনাকে হয়তো দিয়ে দিতে পারবো। এখন অফিসে বর্তমান নাই, এটা আমাদের গেঞ্জি যে ফ্যাক্টরিটা আছে ওখানে।
নাই? মানে সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু করে 400-500 পর্যন্ত গেঞ্জি আছে নাকি?
জি জি
এই টাকার মধ্যে আপনারা দিতে পারবেন।
দিতে পারবো। আর কেউ যদি পার্সোনালি ভাবে আপনার দেখা গেলো টি শার্টের ভিতরে নাম, লোগো, ছবি দেওয়া প্রিন্ট করাতে চায়, এটা আমরা করে দিতে পারবো।
আচ্ছা, হুম আচ্ছা, অবশ্যই যদি আপনারা এরকম ব্যাগ কিংবা গেঞ্জি যে কোনো ইসে প্রিন্ট করতে চান, বা ব্যানারও তো প্রিন্টিং করেন।
ব্যানার, আসলে ব্যানার হলো যেটা ওই যে কাপড়ের ভিতরে করে ওইটা করি আর কি, আর যেটা হলো ডিজিটাল ব্যানার ওগুলা আমরা করি না।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা করেন, সেটা করা হয় না। আচ্ছা, এগুলো সব তো পাটের না?
জি ভাই, এগুলো সব পাটের।
সব পাটের। এ দেখেন, আসলে বাংলাদেশের শিল্প, পাট শিল্প কিন্তু দিনে দিনে কিন্তু আসলে নষ্ট হয়ে যাইতেছে।
আমরা আসলে
আসলে আমার বন্ধু রাব্বি যে এই পাটের শিল্প ই করছে, আমি অনেক খুশি হয়েছি, এর জন্য আমার অনেক ভালো লাগতেছে। যাক, ধন্যবাদ। আসলে অবশ্যই আমার বন্ধুরা যে নাম্বারটা দিয়ে দেবো, রাব্বি ভাইয়ের নাম্বারটা অবশ্যই ডিসপ্লেতে দিয়ে দেবো। যারা আপনারা ব্যাগ বা টি শার্ট এগুলা ই করবেন, ডিজাইন করবেন, অবশ্যই কারখানাতে আসবেন। এটা হচ্ছে ভাইরাল মিজানের দোকান আছে, দোকানের অপোজিট সাইডে নাকি?
অপোজিট সাইডে। জি,
অপোজিট সাইডে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন।
আমি লোকেশন আর মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি রাজু ভাইয়ের যারা দর্শক আছে তাদের জন্য।
বলে দেন। আচ্ছা আচ্ছা,
এটা হলো ঢাকা মিরপুর পশ্চিম শেওড়াপাড়া, শামীম সরণি পানির পাম্প। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01728508693। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এক পিস থেকে শুরু করে 1 লাখ পিস কোয়ান্টিটির কাজ আমরা করে থাকি।
আর রাজু ভাইকে অনেক ধন্যবাদ, আসছেন আপনি সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এর আগে বলছিলেন আসার লাগে, আমি আসতে পারি না, আজকে আইছিলাম ভাইরাল মিজানের দোকানে। অবশ্যই ভাই আমার এর লেগে সাক্ষাৎ করে গেলাম।
হ্যাঁ, জি জি
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, ধন্যবাদ।